হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম পটুয়াখালীতে ঐতিহ্যবাহী বাণিজ্যিক মেলা চলিতেছে, তাই দেরি না করে চলে আসলাম। দেখতে পেলাম অনেক ধরনের খেলনার আয়োজন করা হয়েছে এবং চতুর সাইডে অনেক শপিং করার স্পেস রয়েছে। তারা দোকান সাজিয়েছে এবং খাবারের জন্য অনেক ভালো ভালো রেস্টুরেন্ট তৈরি হয়েছে এবং আরও খেলনার জন্য অনেক কিছু তৈরি হয়েছে। তাই আজকে প্রথম আমি ফার্স্ট টাইম নৌকায় উঠব, তার জন্য টিকিট কেটে সিরিয়ালে দাঁড়িয়ে আছি। এখন কিছুক্ষণ পরেই উঠবো। এই যে টিকিট কাউন্টারে টিকিট নিতেছে। আমরা তিনজন আসছি, আমি, আমার ফ্রেন্ড আর ওয়াইফ। এখন আমরা আস্তে আস্তে নৌকার উপরে উঠলাম। তারপরে এই পাশে আমার বন্ধু বলছে যে এই পাশে বসি না, আমি বললাম যে এই পাশে স্পেস খালি আছে, চলো আমরা ওই পাশে চল। তারপরে এই পাশে আসলাম, দেখতে পেলাম সামনে দুইটি মেয়ে বসা আছে এবং অপর সাইডে দুইটি ছেলে বসা আছে। এখন ওরা বলতেছে আমরা উপরে বসি, উপরে বসলে নাকি অনেক ভালো মজা হয় এবং নৌকায় অনেক ভালো ফিলিংস আসে, মজাও পাওয়া যায়, মানে উপরে উঠে নামে, এই জন্য ওরা উপরে বসবে। আমি ভাবলাম আমি ওদের পাশে বসি। কীরকম যেন আমি প্রথম ফার্স্ট টাইম এই যে নৌকায় উঠলাম, দেখতে পেলাম আমার অনেক ভয় ভয় লাগতেছে, কিন্তু কি করব, ফার্স্ট টাইম উঠছি, আমি তো জানি না যে নৌকায় উঠতে কীরকম ফিলিংস, কারণ ফার্স্ট টাইম তো তা তো বুঝিনি। যে কোনো জায়গায় যদি ফার্স্ট টাইম যান তাহলে বুঝবেন। ওই পাশে বাচ্চাদের জন্য খেলনার জন্য জায়গা রয়েছে দেখেন। তারপর ওই পাশে আছে জাম্পিংয়ের জন্য, এই পাশে দোকান আছে, অনেকগুলো দোকান আছে, চতুর সাইডে দোকান আছে। যে আস্তে আস্তে সবাই আসছে, আমরা এই আমি, আমার বন্ধু, ওর ওয়াইফ, তাই সবাই একটু হাঁটাহাঁটি করতেছে এবং আরও উঠতেছে আস্তে আস্তে। কিছুক্ষণ পরেই আমাদের এই যে দোলনা ছাড়বে, ওই যে মেয়ে দুইটা হাই দিছে একটা মেয়ে, কিন্তু আমরাও বসে আছি। প্রথম কীরকম যেন ফিলিংস আছে। এই যে ছাড়ছে আমাদের নৌকাটি দেখেন, আমার বন্ধুর ওয়াইফ, সে ছাড়ার সাথে সাথেই দেখেন এক একজন ভয়ে কীরকম চিৎকার চেঁচামেচি করতেছে। তাই আমরা একটু মজা নিলাম।
ওরে মা, ওরে ওরে মা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মা!
তারা ভয়ে চেঁচামেচি কান্না করতেছে, তাই আমিও একটু মজা নিলাম যে তাদের সাথে মজা করলাম যে তারা চেঁচামেচি করতেছে, আমিও মাঝে মধ্যে ডাক দিতাম। তারপর দেখলাম সবাই এরকম কান্না করতেছে, কেউ ডাক দিতেছে, আমিও ডাক দিলাম। কারণ গেছি তো বিনোদনের জন্য। ওই জায়গায় আপনার যারাই যায় সবাই বিনোদনের জন্য যায়, কারণ মেলায় যায় কিসের জন্য? মানুষ ঘোরাফেরা এবং মানুষের মন দিল ভালো রাখার জন্যই তো সবাই মেলায় যাইতেছে। কারণ আপনি দেখবেন যতই কষ্টে থাকেন, যতই আপনি মনে অনেক টেনশন থাকে, আপনি এক জায়গায় ঘুরতে যান, দেখবেন আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, মাথার ব্রেন। কারণ ঘোরাফেরা করলে আপনার মাথার ব্রেন সকল কিছু আপনার টেনশন দূর হয়ে যায়। কারণ আপনি দেখবেন মানুষ এক জায়গায় যদি বসে থাকে টেনশনে, সে অনেক ক্লান্ত হয়, তারপরে আপনার অনেক কিছুর সামনে জর্জরিত হয়ে যায়। টেনশন জিনিসটি অনেক খারাপ জিনিস, তাই সবাই ঘোরাফেরা করবেন। আর বেশি টাইমও নাই যে আমাদের যে নৌকায় উঠছি ওটার মেশিন অফ করে দিছে, আর বেশি টাইম নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছে তো। আমরা টিকিট কাটছি, আপনারা যারা আসবেন মেলায় নৌকায় উঠবেন, কারণ 50 টাকা করে টিকিট। আসেন যারা আসবেন ঘুরতে আসলে নৌকায় উঠেন, অনেক ভালো লাগে। এই যে মেলা আমাদের নৌকার টাইম শেষ হয়ে গেছে, তাই নৌকাটা আস্তে আস্তে বন্ধ হতে যাচ্ছে। আমরা এখন নামবো। ভাবি বলতেছে আমি অনেক ভয় পাইছি, আমার বন্ধু বলতেছে আমি ওরকম ভয় পাইনি, প্রথম তো ভাবছিলাম যে ভয় পাবো, কিন্তু এখন আমার অনেক ভালো লাগতেছে। তাই ওই যে আপুরাও সবারই অনেক ভালো লাগছে। আমারে বলছে যে ভাই আপনি ভিডিও করছেন কিন্তু আমার কাছে জিজ্ঞেস করেন। এই যে আমরা নামতেছি, সবাই নেমে গেছে। এই যে আমার ওপাশেও লোক নাই, এই পাশেও লোক নেই। এই যে আমার বন্ধু আর ওর ওয়াইফ নামতেছে। যে আমি বললাম ভাবি কিরকম উপভোগ করলেন, বললো যে আমি ভয় তো কান্না করে ফেলাইছি, তুমি তো দেখছি। আমার বন্ধুরও অনেক ভালো লাগছে, তা আমি জিজ্ঞেস করছি, তাই বলছে সে।